আমার ভাই আল্লামা মামানুল সাহেব বলেছেন লড়াই করে বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ যুদ্ধ করে ফ্যাসিবাদ বিতরিত করেছি যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ জুলাইয়ের বিপ্লবে শাহাদাত পালনকারী বীর শহীদদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই হতে দেব না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন وعلى اله وصحبه اجمعين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون صدق الله العظيم دش برميك و اسلامي আটটি রাজনৈতিক দলের উদ্যোগে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের পূর্বে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের দাবি সহ পাঁচ দফা গণদাবিতে আজকের এই জনসমুদ্রে পরিণত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হজরত পীর সাহেব চরমানাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সংগ্রামী সভা সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর মোহতারাম আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ সমবেত আট দলের নেতাকর্মী ও সংগ্রামী দেশবাসী আজ এই ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ আর এক ভাগ জুলাই এর আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতি আর না হয় আপনি বাহাত্তরের বাকশালপন্থী বাহাত্তরের পরাজিত বাকশালপন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন বাক্সালপন্থীকে বাংলার রাজপথে আমরা নামতে দেব না যদি কেউ আমরা তাদেরকে রাজপথে মোকাবিলা করবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে। এই জুলাই সনদ সনদ কাগজে হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা আট দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লবপন্থীরা برداشت করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শাহাদাত বরণকারী বীর শহীদদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে কিছুই আমি জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো দ্বি কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ কক্ষের সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোন সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত দিয়ে যেই ফ্যাসিবাদ বিদায় করেছি প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে বাংলার মাটিতে ফেসিবাদ ফিরে আসবে না রাজনৈতিক পক্ষ গুলোকে বলতে চাই আমরা রক্ত দিয়েছি বালাকটে আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি দুই সালে রক্ত দিয়েছি দুই সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মত থাকতে পারে আপনারা যার যার নির্বাচন করবেন সেটা পরের কথা যারা জুলাইয়ের বিপ্লবের বিপ্লবের ছিলেন জুলাই আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষাই প্রয়োগ করব সেই কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন তো আপনারা ইনশাআল্লাহ যুদ্ধ করে ফাসিবাদ বিতাড়িত করেছি যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ